মৈনাকের স্পিরিট, তুমি যেখানেই আছো আমাদের পাশে এসে দেখা দাও। মৈনাকের স্পিরিট, তুমি যেখানেই আছো আমাদের পাশে এসে দেখা দাও।
কি হলো রে ভাই? কি হলো?
না কিছু না রে, একটা ঝটকা মতো লাগলো।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটি এক্সপেরিমেন্টাল ভিডিও করতে চলেছি। মানে তোমরা হয়তো শুনেছো সবার কাছে যে planchet, planchet কি, ঠিক আছে, planchet কি সেটা আমরা জানার জন্য আজকে ভিডিওটা করছি, ঠিক আছে। এর আগেও আমরা একবার করেছি, কিন্তু আমরা সাকসেসফুল হইনি। মানে যে কোনো নেগেটিভ এনার্জি, ঠিক আছে, লোকে যে বলে না নেগেটিভ এনার্জি আসে বা হচ্ছে ভূত আসে, ঠিক আছে, এরকম কোনো কিছু আগে আসেনি আমাদের কাছে। তো আমরা আরেকবারও planchet করতে চলেছি, ঠিক আছে। তোমরা ভিডিওটা পুরোপুরি দেখো। আর আমার সঙ্গে আছে নির্বাণ, রিজু, ঠিক আছে, ওরা মানে ওরাও এবার প্রথমবার, ঠিক আছে। আর আমি আরেকবার আগে করেছি অন্যজনের সঙ্গে। তো নির্বাণ বাকিটা বলবে তোমাদেরকে, ঠিক আছে। নির্বাণ বলো।
তো তুমি তোমরা উভয়ের কাছে শুনেছো যে আজকে আমরা planchet করতে চলেছি। তো planchet করলে আদৌ ভূত আসে কি না বা ভূতের যে ফিলিংস সেটা পাওয়া যায় কি না, তার জন্য আজকে আমরা planchet করতে এসেছি। আজকে আমরা কোনো মজা করছি না, আজকে আমরা সত্যি planchet করছি। এখন বাজে এখন বাজে রাত বারোটা দশ, রাত বারোটা দশ তো? ও আচ্ছা সরি, এখন দেড়টা বাজে, একটা আটত্রিশ। তো যাই হোক, আজকে আমরা তিনজন planchet করতে এসেছি। তো planchet আমি এর আগে কখনো করিনি, মোবাইল করেছে একবার বললো, কিন্তু সাকসেসফুল হয়নি। তো planchet সম্পর্কে আমার কিছুটা ধারণা রয়েছে, তো তোদেরকে সেগুলো বলছি, ঠিক আছে। তো planchet করার সময় আগে সবাই সবার হাতটা একসঙ্গে ধরে রাখবি, ঠিক আছে। একবার কর।
না, আগে যেরকম করেছিলাম কিন্তু ওটা অন্যভাবে করেছিলাম, ঠিক আছে। আমি মানে তুই কিভাবে করতে যাচ্ছিস?
হ্যাঁ, আমি করতে চাচ্ছি বলতে সবাই সবার হাতটা ধরবি, আর যাকে নিয়ে আমরা প্ল্যানচেটটা করবো তো তার নামটা আমরা মনে মনে বা প্রকাশে স্মরণ করবো, বারবার তার নামটা আমরা বলতে থাকবো, রিপিট করতে থাকবো। এবার এটা আমরা যতক্ষণ না করতে থাকবো ততক্ষণ না আমরা কোনো ভূতের বা কোনো একটা নেগেটিভ এনার্জির একটা কোনো ফিলিংস পাচ্ছি, ঠিক আছে। তো এবার আমরা ওটা করতে থাকবো। তো তারপরে যদি কোনো নেগেটিভ এনার্জি আমরা ফিল পাই বা কোনো কিছু ঘটছে আমাদের আশেপাশে, হয়তো ঘটবেও, তো কেউ একটা কথা সবাই সাবধানে মনে রাখ, ঠিক আছে, কেউ কারোর হাত ছাড়বি না, আর সবাই স্ট্রংলি হেলথলি বসে থাকবি, ঠিক আছে। কেউ কারোর হাত ছাড়বি না, বুঝতে পারলি রিজু? কেউ কারোর হাত ছাড়বি না, আর সবাই সবার হাতটা শক্ত করে ধরে রাখবি। আর ভুল করেও যাকে ডাকছি তার নামটা বন্ধ করা চলবে না, তার নামটা বারবার আমাদের জপ করতেই হবে, বুঝতে পারলি? তবে আশা করি কিছু একটা হয়ে যাবে।
দেখা যাক রেসপন্স পাই কিনা।
তুই কি ভয় পাচ্ছিস নাকি?
না না, কি আবার?
হ্যাঁ ঠিক আছে, তাহলে শুরু করা যাক। তাহলে শুরু হচ্ছে, সবাই সবাই হাতটা ধর, ঠিক আছে। আগে বলে দিচ্ছি, কোনো নেগেটিভ এনার্জি বা কোনো কিছু।
আচ্ছা, কাকে ডাকবি?
কাকে ডাকা যায় বল?
আমাদের পাড়ার মৈনাক আছে না, মৈনাক বুঝতে পেরেছিস তো?
হুম,
বুঝতে পেরেছিস তো? কিন্তু মারা গেল যে, তো ওকে ডাকা যেতে পারে।
ঠিক আছে।
ও হ্যাঁ, আরেকটা কথা, নাম বলার সাথে সাথে আর কি কি বলতে হবে সেটা বলে দিচ্ছি। তো সবাই জোরে জোরেই বলবো, কেউ মনে মনে বলবো না। তার নামটা বলবো, মৈনাক তুমি যেখানেই থাকো আমাদের সামনে এসে দেখা দাও। মৈনাক তুমি যেখানেই থাকো আমাদের কাছে এসে দেখা দাও।
মানে এটা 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 কয়বার বলতে হবে?
যতক্ষণ না আসবে বারবার রিপিট করতে থাকবো। আর আর এটাও বলবো যে আমি জানি যে তুমি আমাদের আশেপাশে রয়েছো, তুমি প্লিজ আমাদের সামনে তুমি এসে দেখা দাও। মৈনাক তুমি যেখানে থাকো আমাদের আশেপাশে এসে দেখা দাও। মৈনাক তুমি যেখানে থাকো তুমি আমাদের আশেপাশে এসে দেখা দাও। মৈনাক তুমি যেখানে থাকো আমাদের আশেপাশে এসে দেখা দাও। মৈনাক তুমি যেখানেই থাকো আমাদের আশেপাশে এসে দেখা দাও। মৈনাক তুমি যেখানেই থাকো আমাদের আশেপাশে এসে দেখা দাও। মৈনাক তুমি যেখানেই থাকো আমাদের আশেপাশে এসে দেখা দাও। মৈনাক তুমি যেখানে থাকো আমাদের আশেপাশে এসে দেখা দাও। মৈনাক তুমি যেখানেই থাকো আমাদের আশেপাশে এসে দেখা দাও। মৈনাক তুমি যেখানেই থাকো আমাদের আশেপাশে এসে দেখা দাও।
এইবার অন্য কথা, মানে আমি বলবো
এইভাবে হবে না,
এভাবে আসছে না,
এভাবে আসছে না। আচ্ছা বুবাই, তুই যে বললি না যে এর আগে করেছিলি একবার, ওই প্ল্যানটা কি ট্রাই করা যেতে পারে?
যেহেতু সেটা আমি একাই করেছিলাম।
আচ্ছা
তো ব্যাপারটা হচ্ছে কি বলতো, ব্যাপারটা হচ্ছে যে আমি যেটা করেছিলাম সেখানে হচ্ছে বলতে হবে যে মানে যে কোনো স্পিরিট, মানে যে কোনো নেগেটিভ এনার্জি,
মানে যাকে আমরা ডাকতে চাইছি আর কি, মৈনাক।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
সেটা সেটা কি করে বলতে হবে যে মৈনাক, মৈনাকের স্পিরিট তুমি যেখানেই আছো আমাদের কাছে এসে দেখা দাও, এইরকম করে যদি বলা যায়।
বললে আরেকবার বল।
মৈনাক স্পিরিট যেখানেই আছো বা মৈনাকের স্পিরিট যেখানেই আছো আমাদের কাছে এসে দেখা দাও, এরকম করে বলতে থাক, দেখা যাক কি হয়।
আচ্ছা
ঠিক আছে, সেক্ষেত্রে হাতটা এরকম করে দে,
এরকম
আমার হাতের উপর হাতে,
আচ্ছা হাতের উপর,
এরকম করে হাতে দে, ওই হাতের উপর হাতে নে, স্টার্ট। মৈনাকের স্পিরিট তুমি যেখানেই আছো আমাদের পাশে এসে দেখা দাও।
মৈনাকের যেখানে আছো মৈনাকের স্পিরিট তুমি যেখানেই আছো আমাদের পাশে এসে দেখা দাও। মৈনাকের স্পিরিট তুমি যেখানেই আছো আমাদের পাশে এসে দেখা দাও।
মৈনাক
কি হলো রে ভাই? কি হলো?
না কিছু না রে, একটা ঝটকা মতো লাগলো।
হ্যাঁ,
একটা ঝটকা মতো লাগলো।
কেমন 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 লাগছিল বল?
মনে হলো কেউ ধাক্কা দিলে যেরকম হয় বুকের ভেতর সেরকম লাগলো রে।
জল দেবো?
শরীর খারাপ লাগছে?
না না না।
ভাই
জল দেবো?
না না জল লাগবে না,
জল আন, জল আন, জলটা নিয়ে আয়। ওই টেবিলের উপর আছে বলে দেখ।
হ্যাঁ জল নে, জল নে, জল নে। জলটা খা, জলটা খা, জলটা খা। চোখে মুখে একটু দে জলটা।
হঠাৎ করে কি হয়ে গেল বলতো?
একদম ভাবছি।
হালকা লাগছে এখন?
একটু রিল্যাক্স হয়, একটু রিল্যাক্স হ, দেখ কিচ্ছু হবে না, একটু রিল্যাক্স হ।
এটা লাগছে একটু?
হুম, ঠিক আছে।
তাই
নে, নে, চালু কর, চালু কর, কোনো প্রবলেম নেই।
না অসুবিধা হবে না তো?
না, না, অসুবিধা
না, বন্ধ করে দেবো কিন্তু। না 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 না
চালু কর। তাহলে। মৈনাক স্পিরিট,
তুমি যেখানেই থাকো আমাদের পাশে এসে দেখা দাও। মৈনাক স্পিরিট, তুমি যেখানেই থাকো আমাদের পাশে এসে দেখা দাও। মৈনাক স্পিরিট, তুমি যেখানে থাকো
আমাদের পাশে এসে দেখা দাও। মৈনাক স্পিরিট, তুমি যেখানে থাকো আমাদের পাশে এসে দেখা দাও। মৈনাক স্পিরিট, তুমি যেখানে থাকো। এই যে কেন ভাই?
এই কি হলো রে?
ভাই
এই কি হলো রে?
উঠে বসা, উঠে বসা, ধর ধর ধর, উঠে বসা, উঠে বসা, উঠে বসা। জল, জলটা মাথায় দিয়ে, জল আমি উঠেছি, আমি উঠেছি, জলটা মাথায় দিয়ে, জলটা মাথায় দিয়ে। হালকা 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 করে দাও, উঠো, উঠো, হালকা উঠো। ভালো যা। গাটা ভালো যাচ্ছে রে। লাইটে জ্বালা, লাইটে জ্বালা, লাইটে জ্বালা, লাইটে জ্বালা। ভাই
এই কি হলো রে? কি হলো রে?
এই রিজু, ফ্যানটা চালা, ফ্যানটা চালা, ফ্যানটা চালা, এই ফ্যানটা চালা।
মনে হলো কি যেন একটা আছে চাপতে ধরলো, এরকম মনে হচ্ছিল।
কে?
জানি না,
মানে কোনো মানে কোনো নেগেটিভ এনার্জি এটা বলতে চাচ্ছিস তুই?
ওরকম টাইপেরই মনে হলো, আসে মনে হলো চাপতে ধরলো। তোরা ঠিক আছিস তো?
হ্যাঁ, আমরা ঠিক আছে, আমরা
ভয় পেয়ে গেছিলাম।
ঠিক আছে, শুরু করা যাক।
তোর তোর তুই ঠিক আছিস তুই?
লাইট অফ করা। আমি ঠিক আছি।
তোর তোর মাথায় ঢুকছে নাকি?
না না, কিছু হয়নি। তুই আবার না,
না না না, আর কোনো লাইট অফ করুন, লাইট অফ করুন, লাইট অফ করুন।
কিছু হবে না, কর।
না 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 না, আর করবো না। না না না, আর হবে না, আর হবে না, আর হবে না। গাইস দেখছেন আমাদের সঙ্গে যে একটা ফ্রেন্ড আছে তো তার অবস্থা খুবই একটু খারাপ হয়ে গেছে। তো হয়তো হয়তো আমরা কিছু বুঝতে পারিনি, হয়তো তার মধ্যে হয়তো কিছু একটা নেগেটিভ এনার্জি যেটা বললো বুবাই। তো কি হয়েছে একবার বল, আরেকবার বল।
মনে হলো কেউ এসে বন্ধুরা, মনে হলো চাপতে ধরলো আমাকে। তারপরে মনে হলো বুকের ভেতর কেমন যেন ব্যথা করতে শুরু করলো, কেমন যেন লাগলো। তারপরে আমি আর জানি না, আমি আর বলতে পারবো না। এখন পর্যন্ত আমার হাত পা কাঁপছে।